তো আজকে আবার চলে আসলাম তোমাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা কী সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো আমি এখন রেডি হয়ে যাচ্ছি মিট আপে যাওয়ার জন্য। তো কোথাকার মিট আপে যাচ্ছি সেটাই তোমাদেরকে আজ বলবো। তো আজকে আমাদের এখানে মিট আপ হচ্ছে, আমাদের বাড়ি থেকে টোটোতে দশ মিনিটের রাস্তা, তো বাজকুল। তো এই বাজকুলে মিট আপ হচ্ছে, ওখানেই যাচ্ছি। তো ওখানে গিয়ে দেখো অনেকের সঙ্গে দেখা হয়েছে এবং অনেক মজা করেছি। আর তোমরা এই দিদিভাইকে তো সবাই চেনো, এই দিদিভাইয়ের সঙ্গেও দেখা হয়েছে, এই দিদিভাইয়ের সঙ্গেও ভিডিও করেছি, সেগুলো তোমাদের সঙ্গে পরে পরে ছাড়বো, তোমরা দেখতে পারবে। তো এখন আমাদের অনুষ্ঠান শেষ শুরু হয়ে গেছে। দেখো দীপা দিদিভাই এখন কি বলছে একটু শোনো।
অনেক অনেক ভালোবাসা। আমি তো অনেক দূর থেকে এসেছি তোমাদের ভালোবাসায়। একটাই কথা আমি তোমাদেরকে বলবো, সবাই কিন্তু অনেক অনেক পরিশ্রম করে, যারা ভিডিও বানায় সবাই পরিশ্রমের থেকে সব থেকে বড় কথা, অনেক মানুষের অনেক কটূক্তি, অনেক কথা শুনতে হয়, সেগুলো এড়িয়ে গিয়ে তোমরা যে সবাই ভিডিও বানাচ্ছ এবং সুন্দরভাবে বানাচ্ছ, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সুন্দরভাবে ভিডিও বানাবে যাতে আমরা পরিবারের সবাই একসাথে বসে সেই ভিডিওটা দেখতে পারি। আর একটা কথা, আমি আজকের এই স্টেজটা পেয়েছি মানে এই নয় যে আমি খুব সুন্দর ভিডিও বানাই বা আমি তোমাদের থেকে অনেক বেশি পরিশ্রম করেছি, এটা একদমই না, এটা কেউ ভাববে না। তোমরা আমার থেকে অনেক বেশি পরিশ্রম করছো, অবশ্যই সফলতা পাবে। আমি তোমাদেরকে বলছি, শুধু একটু চেষ্টা আর একটু বলার সাহস থাকতে হবে, তাহলেই কিন্তু অবশ্যই তোমরা সবাই পারবে। আরো একটা কথা, এখানে আমি আরো দুটো তিনটে মেটা করেছি, এখানে এসে তোমাদের যে ভালোবাসাটা আমি পাচ্ছি সেটা সত্যি একদম অতুলনীয়, সেটা আমি স্টেজে বলতে আমার কোনো খারাপ লাগা নেই। সত্যি আমি প্রদীপদার জন্য এসেছি, দাদাভাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই এই স্টেজটা থেকে। তো উনি আমাকে ইনভাইট করে এনে এতটা ভালোবাসা দিয়েছে আমাকে। আরো একটা কথা, আমি কিন্তু গ্রামের একদম সাধারণ বউ, আমি বলবো না যে আমি মধ্যবিত্ত, আমি গরিব। সেখান থেকে আজকে আমি যা কিছু, আমি সোশ্যাল মিডিয়ার জন্য, এই ফেসবুকের জন্য, এবং এটা বলতে আমার কোনো দ্বিধা নেই। অনেকে বলে যে কেন বলিস, আমি বলবো কেউ আমাকে দুটো টাকা দিয়ে হেল্প করলে আমি তাকে সারা জীবন মনে রাখি। সে জায়গায় ফেসবুক আমাকে দুহাত ভরে দিয়েছে, সেটা আমি অবশ্যই বলবো। আমি চাই আমি সাধারণ বাড়ির বউ থেকে যেমন একটা জায়গায় পৌঁছেছি, তবে সবসময় একটা জিনিস মনে থাকতে হবে, ভদ্রভাবে বাড়ির পাঁচটা মানুষ যেন সেই ভিডিওটা দেখে, বাচ্চারা যেন সেই ভিডিওটা দেখতে পারে, কোনো অসৎ উপায় নয়, কোনো খারাপ ভাবে নয়। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভীষণ ভালো থাকবে। একটা কথা সবসময় মাথায় রাখবে, আমি পেরেছি মানে তোমরা সবাই পারবে। কথাটা আমি আজকের এই মঞ্চ থেকে বলছি, আর তোমরা পারবে।
আর হ্যাঁ, তোমরা হয়তো নিজে থেকে মনে করছো এদের অনেক ফলোয়ার অনেক কিছু, কিছু ব্যাপার নয়। যার একটা ফলোয়ার সেও কন্টেন্ট ক্রিয়েটার, আর যার চার লাখ পাঁচ লাখ দশ লাখ ফলোয়ার তারাও কন্টেন্ট ক্রিয়েটার। মোট কথা সবাই আমরা কন্টেন্ট ক্রিয়েটার, এখানে কেউ বড় বা ছোট বলে কিছু হয় না।
তো দীপা দিদিভাই কথাগুলো বলছিল, একদম ঠিক কথাই বলছিল। তো তারপর আমাকে দীপা দিদিভাই উত্তরী পরিয়ে এবং ট্রফি দিয়ে ব্যাচ পরিয়ে বরণ করলো। তো এই দিনগুলো সত্যি অনেক মানে কি বলবো আনন্দের দিন, এগুলো স্মৃতি হয়ে থেকে যাবে। তো কখনো ভাবিনি দীপা দীপা দিদিভাইয়ের সঙ্গে একসঙ্গে স্টেজ শেয়ার করব। তো দিনগুলো খুব আনন্দের ছিল, খুব মানে খুশি। তো এখানে দীপা দিদিভাই এসেছিলো, দাদাভাইও এসেছিলো, তোমরা তো দেখতেই পেলে। তো তারপর অনুষ্ঠানের শেষে আমাদেরকে সবাইকে খেতে দিয়েছিল। তো এখানে এই যে বিরিয়ানি দিয়েছিল খেতে, তো আমরা বিরিয়ানি খেয়ে খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করে আরও অনেক দিদিভাইরা এসেছিলো, তাদের সঙ্গে আমরা ভিডিও করেছি, সব ভিডিওই আছে, তোমাদেরকে পরে পরে শেয়ার করব। আর বিরিয়ানিটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। ভাবছিলাম হয়তো মিট আপের খাবার ভালো নাও হতে পারে, কিন্তু না, মোটামুটি ভালোই ছিল, খাওয়া ছিল। তো যাই হোক, খিদে পেয়ে খাওয়া দাওয়া করে এখন আমি বাড়ি ফিরে যাচ্ছি। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। বাই বাই, সবাই ভালো থেকো।